সোনা রেগে গিয়ে দীপার সমস্ত শাড়ি এবং সমস্ত ছবি পোড়াতে গেলে সূর্য তখনই তাকে বাধা প্রদান করে এবং সূর্য যখন দেখে ছবিগুলো পুড়ে যাচ্ছে তখনই সে জল দিয়ে সেগুলো নেভালে তাকে অনেক কথা শোনায় সোনা। ওইদিকে দীপা বাড়ি গেলে রূপা দীপাকে জিজ্ঞাসা করে, লাবণ্য কই আছে, কিছু জানতে পারলে? দীপা রূপাকে বলে, আমি কিছু জানতে পারিনি। অবিনাশ দীপাকে বলে, আপনি সমস্ত কিছু ছেড়ে দিল্লি চলুন, এর সাথে কৃষ্ণ এবং রূপা ওরাও আমাদের সাথে যাবে। কিন্তু দীপা এতে রাজি হয় না। অন্যদিকে রুডি সোনাকে ভয় দেখানোর জন্য তৈরি হলে ঠিক তখনই কুন্তলা এসে রুডিকে বাধা প্রদান করে এবং বলে, তুই আজকে ওইখানে যাবি না। তখনই রুডি ক্ষিপ্ত হয়ে কুন্তলাকে বলে, আজ তোমার এবং দাদুর জন্যই আজ আমার এই অবস্থা। কুন্তলা রেগে গিয়ে বলে, আজ তোমার জন্য এত বড় প্রবলেম হয়েছে। কুন্তলা রুডিকে আরও বলে, কে বলেছিল রূপার সঙ্গে তোমাকে এমন অসভ্যতামি করতে? তখন কুন্তলা আরও বলে যে আমি আর তোমার দাদু কি তোমাকে এই শিক্ষা দিয়েছি? রুডি বলে কুন্তলাকে, তোমরা মেয়ে, তোমরা বুঝবে না। তখন কুন্তলা রুডিকে বলে, আমরা মেয়ে বলেই আমরা সব বুঝি। এই কথা শুনে রুডি কুন্তলার উপর ক্ষিপ্ত হয়ে যায় এবং কুন্তলাকে যখন মারতে যায় তখন কুন্তলা রুডিকে থাপ্পড় মেরে দেয় এবং সেতে আরও রুডি খেপে যায় এবং ঠিক তখনই কুন্তলার হাত মচকে ধরে রুডি। তখন কুন্তলাও ক্ষিপ্ত হয়ে যায় এবং বলে, তুমি আমার গায়ে হাত দিলে রুডি? তখনই কুন্তলা রুডিকে বেল্ট দিয়ে মারতে থাকে এবং দরজা আটকে দিয়ে চলে যায়। তখন খেপে গিয়ে বলে, সব হয়েছে ওই দীপার জন্য। অন্যদিকে পরের দিন সকালে অনাথ আশ্রমে দীপা যায় এবং লাবণ্যর খোঁজ করতে থাকে। ঠিক তখনই একটি মহিলা দীপাকে বলে, এখানে লাবণ্য বলে কেউ থাকে না। ঠিক তখনই দীপা বের হয়ে যেতে থাকে এবং তখনই লাবণ্য দীপাকে দেখতে পায় এবং দীপাকে ডাকতে থাকে, কিন্তু দীপা শুনতে না পাওয়ায় সেখান থেকে বের হয়ে যায়। এরপর দীপা সেনগুপ্ত বাড়িতে চলে যায় এবং ঠিক তখনই দীপা উর্মিকে লাবণ্যর কথা জিজ্ঞেস করলে সে বলে, তুই আবার এসেছিস? তখন দীপাকে উর্মি বলে, তুই এখনই এখান থেকে বের হয়ে যা। ঠিক তখনই দীপা ক্ষিপ্ত হয়ে যায় এবং বলে, উর্মি, তুই আমার ভয়ঙ্কর রূপ এখনও দেখিসনি, তুই যা জানিস আমাকে সব বল, না হলে আমার থেকে খারাপ কেউ হবে না। পাশ থেকে তখনই সোনা দীপাকে বের করে দিতে গেলে ঠিক তখনই সোনাকে অনেক কথা শুনিয়ে দেয় দীপা।